আমি শুনছি আই এম লিসিনিং আমি বলছি আই এম সেইং আমি দেখছি আই এম সিইং আমি দেখাচ্ছি আই এম শোয়িং আমি শিখছি আই এম লার্নিং আমি শিখাচ্ছি আই এম টিচিং আমি যাচি আই এম গয়িং আমি আছি আই এম কামিং আমি ভাবছি আই এম থিংকিং আমি কৰছি আই এম ডই আমি দিছি আই এম গিফিং আমি নিচি আই এম টকিং আমি চাই আই এম ওৱানিং আমি পাশে আই এম